জিন্দাবাদ। দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মায়ের বীর সন্তান নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মায়ের দামাল ছেলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদীর ওপর আস্থা, ভালোবাসা, বিশ্বাসকে ভর করে তাকে স্বাগতম জানাতে এসেছেন। আমরা সত্যি আজকে আপ্লুত, আবেগতাড়িত। মধ্যমগ্রামবাসী শুধু নয়, সমগ্র বারাসাত বন্দনায় তিনি আসছেন, মাতৃশক্তির বন্দনায় তিনি আসছেন, বাংলা মায়ের বন্দনায় তিনি আসছেন, বাংলা মাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে তিনি আসছেন, ভারত মায়ের জাগরণ করতে। এবং এই ভারত মায়ের অন্যতম, ভারতীয়দের অন্যতম সংস্কৃতি পীঠস্থান এই বাংলার আজকে মায়েদের অবস্থাকে আশাজনক জায়গায় আশা জাগাতে, শ্রদ্ধা জ্ঞাপন করতে তিনি আসছেন।
Modi, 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 Modi.
স্বাগতম। Narendra Modi Ji স্বাগতম। Narendra Modi স্বাগতম। Narendra Modi জিন্দাবাদ। Narendra Modi জিন্দাবাদ। Narendra Modi জিন্দাবাদ।
Modi, Modi.
Modi, Modi.